আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন রকমের খাবারের রেসিপি শেয়ার করব। আজকে যে খাবারটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এটা হচ্ছে মূলত একটি পাকিস্তানি খাবার এবং এটা এখন বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক প্রচলিত এবং বিভিন্ন রেস্টুরেন্টে, হোটেলে এখন এটা বেশ চলে, সবাই পছন্দ করে এবং বেশ ভালোই এটা রিভিউ পাওয়া গেছে। তাই ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি এটা আসলে খেতে কেমন। এটা মূলত গরুর মাংস দিয়ে তৈরি করা হয় আর এই রান্নাটার নাম হচ্ছে পেশোয়ারি বিফ। আমি জানি এটা এই ইতিমধ্যে অনেকেই রান্না করে ফেলেছেন, বাট আমি এটা আজকে প্রথমবার রান্না করতেছি, তো আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে আমি আজকে এই পেশোয়ারি বিফ রান্না করলাম। এখানে আমি গরুর গোস্ত ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি এবং একদম সলিড গোস্ত নেইনি, এখানে হাড় চর্বি সহ নিয়েছি এবং পিসগুলো একটু বড় বড় রেখেছি। এখানে এর থেকেও বড় পিসও নেওয়া যায়, তো আমি একটু মিডিয়াম সাইজের রেখেছি। তো শুরুতে এখানে আমি লবণ দিয়ে আধা ঘন্টার মতো মেখে রাখবো। শুধু লবণ দিয়ে আধা ঘন্টা মেখে রাখার পর এখন আমি মেন প্রসেসিং শুরু করব। পেশোয়ারি বিফে তো আলু মাস্ট লাগবেই, তো আমি এখানে পাঁচটি আলু নিয়ে নিয়েছি এবং চারটি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর টমেটো জাস্ট আস্তই দিয়ে দিব, শুধু মুখটা ফালিয়ে দিয়েছি এবং এখানে আস্তই বসিয়ে দিচ্ছি, তিনটি টমেটো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব দুটো আস্ত রসুন এবং দুটো নাগামরিচ, এতে ঝাল ছড়াবে না, বাট খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি দিয়ে দিব এক টেবিল স্পুন গোলমরিচ। পেশোয়ারি রান্নাতে অন্য কোনো মশলাই যায় না, শুধুমাত্র এই একটা মশলাই আসে, সেটা হচ্ছে গোলমরিচ। এছাড়া আপনার এখানে কোনো বাড়তি হলুদ মরিচ কিছুই দেওয়া লাগবে না। আর এখন আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ঘি। এই ঘিয়ের জন্য এই রান্নাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি চুলায় বসিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব এবং ঘিয়ের সাথে গোস্তটা ভালো মতো একটু কিছুক্ষণ ভেজে নিব। এখানে গরুর গোস্ত যেহেতু আমি শুরুতে আধা ঘন্টা লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এরপর আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি, তাই এখানে আমি পরে আরও একটু লবণ দিয়ে দিয়েছিলাম। একটু পরপর ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব, আবার খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায় বা পুড়ে যায়। নাড়তে নাড়তে একটা সময় আপনারা খেয়াল করবেন যে গরুর গোস্ত থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। আর এখানে আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন বা না দিলেও সমস্যা নেই, কিন্তু আমি এখন এ পর্যায়ে একটু আদা বাটা দিয়ে দিব এবং একসাথে সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব আর ঘিয়ের সাথে আরও কিছুক্ষণ ভেজে নিব।
নাড়তে নাড়তে একটা সময়ে হচ্ছে গরুর গোস্ত যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন পানি দিয়ে দিব। আর নর্মালি রেস্টুরেন্টে বা হোটেলে তো যখন পেশোয়ারি বিফ রান্না করা হয় তখন একসাথে অনেকগুলো রান্না করা হয়, তাই গরুর গোস্ত থেকে যে পানিটা বের হয় তাতেই রান্না হয়ে যায়। কিন্তু এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখানে অবশ্যই আমি ফুটন্ত গরম পানি ইউজ করব। আর এই রান্নাটা পুরোটাই এখন দমে দিয়ে দিব এবং দমে রান্নাটা পুরোপুরি কমপ্লিট করতে হবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই থেকে আড়াই ঘন্টার মতো রেখে দিব। আর ঢাকনায় যে অংশে ছিদ্র আছে সেটি একটি লবঙ্গ দিয়ে ঢেকে দিব, যাতে কোনো ভাপ ভেতর থেকে বাইর হতে না পারে। এই চলে আসলাম আড়াই ঘন্টা পর এবং দেখুন খুব সুন্দর মতো এটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবং নামানোর পূর্বে আমি সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম এই এক চামচের মতো। এখন আরও পাঁচ দশ মিনিট রেখে আমি নামিয়ে নিব। এই হলো আমার পেশোয়ারি বিফ রান্নার ফাইনাল লুক। দেখলেন তো তেল মশলাবিহীন কত সহজ উপায়ে পেশোয়ারি বিফ রান্না করে ফেললাম। দেখতে তো মাশাআল্লাহ খুব পারফেক্টই হয়েছে। এখন চলুন দেখিনি যে এটা আসলে কতটুকু সিদ্ধ হয়েছে এবং পারফেক্টলি কুকড হয়েছে কিনা। চলুন প্রথমে আলু দেখে নিই যে এটা সিদ্ধ হয়েছে কিনা। পারফেক্ট, একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এক পিস গোস্ত নিয়ে ট্রাই করি তো দেখি এটা কিরকম কুক হয়েছে। দেখুন হাত দেওয়া মাত্রই সুন্দর এটা ছিঁড়ে আসতেছে, একদম জুসি এবং পারফেক্টলি এটা কুকড হয়ে গিয়েছে। এখন রসুন নিয়ে দেখি যে এটা কিরকম কুকড হয়েছে। বাহ, দারুণ, একদম পারফেক্ট। দেখলেন তো সব কিছু একদম সুন্দর পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। আমি ওই পেশোয়ারি বিফ আজকেই ফার্স্ট ট্রাই করলাম এবং it turned out so good. আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।